চাইছিলাম না, তাও যেহেতু আপনারা ভিডিওটা দেখতেছেন, আপনাদের একটু কষ্ট হলে আমি দেখিয়ে দিতে চাই। দেখতে পাচ্ছেন বাচ্চার ধরে কবে উঠছে ভাইয়া?
এটা 2 দিন বয়স।
2 দিন হয়ে গেছে মাশাআল্লাহ। দেখেন খুবই সুন্দর একজোড়া পাখি, তাই না?
100 টাকা লাভিয়ে দিছি। জি জি,
যেহেতু সামনে ঈদ বন্ধুরা, এই পেয়ারগুলো একদম সীমিত দামে সেল করা হচ্ছে।
1000 করে দেন।
1000 করে দিব, জুমা মুবারক। কিন্তু আগে জানাইছি বন্ধুরা, কত সুন্দর একটা পেয়ার, কালারফুল কোয়ালিটিফুল মাশাআল্লাহ। মাস্টার পেয়ার ডিম কবে বাড়ছে?
আজকেই পারছে, 16 দিন, কালকে 17 দিন
আজকে বাড়ছে। আজকে 16 দিন, কালকে 17 দিন, তার মানে 17-18 দিনের মধ্যে কিন্তু বাচ্চা বেরিয়ে আসে। একদম সুপার কোয়ালিটি বন্ধুরা, শেপ দেখতে পাচ্ছেন, দেখেন খুব সুন্দর।
একদম সাদা।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি সবারই সুপরিচিত খামারি ফরহাদ ভাইয়ের কবুতর লফটে। আজকে দেখাবো প্রাণ খুলে মন ভরে আপনারা কবুতর নিতে পারবেন একদম সীমিত দামে কবুতর। তো কথা বলার চেষ্টা করব ফরহাদ ভাইয়ের সাথে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আজকে বন্ধুরা কি নাই বলেন, আজকে কবুতরের লগে বাচ্চা রয়েছে, কবুতর সাথে ডিম রয়েছে, অসংখ্য সিঙ্গেল কবুতর, তারপরেও সবগুলো হচ্ছে মাদি কবুতর।
ভালো।
ভাই সব মিলে কবুতর কত জোড়া?
আসলে কবুতর আছে কম, যেহেতু সামনে ঈদ, আমার ভিডিও মনে এটাই শেষ হয়ে যাবো ঈদের আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যদি আল্লাহ পাক তৌফিক রাখে ভালো থাকি, ঈদের পরে আল্লাহ পাক যদি ভিডিও দেওয়ার জন্য তৌফিক দান করে,
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো টোটাল আজকে কত জোড়া কবুতর থাকবে?
তা 25 বা 22 পের মতো কবুতর আছে।
তারপর তো মোটামুটি অনেক কবুতরই।
জি,
আর আজকে বন্ধুরা যতটা কম দামে কবুতর দেওয়া হয়েছে, মনে করেন আজকে ঈদ অফার।
কম দাম কমন, আপনার 10টা ভিডিও যাচাই করবেন, যদি কম মনে হয় আমার কাছ থেকে নেবেন, আর ভালো যদি মনে হয় অবশ্যই কিনবেন।
ওকে আলহামদুলিল্লাহ। তো ফরহাদ ভাই ঠিকানা ফোন নাম্বারটা?
Bhawal Mirzapur Gazipur, phone number 01710827549, imo WhatsApp bKash Nagad একই নাম্বার। দর্শক যে জায়গায় আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অগ্রিম ঈদের শুভেচ্ছা রইল।
ওকে আলহামদুলিল্লাহ। তো চলেন সবাই ঝাঁপিয়ে পড়ি ভিডিওতে।
ঠিক আছে,
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা জুমা মুবারক জানিয়ে শুরু করছি আজকের ভিডিও ফরহাদ ভাইয়ের কবুতর লব থেকে। ফরহাদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার বন্ধুরা কে কেমন আছেন, কে কোথায় থেকে ভিডিওটা এনজয় করতে আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকের ভিডিওটা শুরু করছি খুব সুন্দর একটা পেয়ার দে ভাই, কি দেখা যাচ্ছেন ভাই শুরুতেই?
ভাই এটা লক্ষ্য কবিতা।
খুব সুন্দর না ভাই?
জি
দেখার মতো বন্ধুরা একটা জোড়া দেখেন। আমি জানি কবুতর যারা পালে শখ ছাড়া ভালোবাসা ছাড়া কিন্তু কেউ কবুতর পালে না। দেখেন কত সুন্দর একটা পেয়ার, কালারফুল কোয়ালিটিফুল মাশাআল্লাহ। মাস্টার পেয়ার না ভাই?
জি, এটা বাচ্চা আছে।
ডিম বাচ্চা করানো, এটা বেবিও আছে, মাই গড।
জি, এটা বাচ্চা আছে। হ্যাঁ, বেবি
তো যাই হোক, এখানে যেটা সামনে আছে এটা হচ্ছে নর, পিছনে একটা মাদি।
মাঝে।
এই চমৎকার পেয়ারটা আমার বন্ধুরা যারা নেবে, আজকে কিন্তু ভিডিওটা শুরু করছি এই পেয়ারটা দিয়ে। ভাই জোড়া কেমন দাম চাচ্ছি?
জি ভাই, একদম 3000 ভাই।
একদম 3000 টাকা।
জি, একদম।
একদমই থাকবে, ঈদ অফার কিছু দিবেন না?
জি ভাই, না ভাই, বাচ্চা বেশি 1500 টাকা।
হিসেবে তো রানিং তো আর বেশি হওয়ার কথা,
হ্যাঁ, আমি ফরহাদ ভাই pigeon lover থেকে বাচ্চা পেয়েছি 1500 টাকা।
তাই না বন্ধুরা? দেখেন,
এটাও দুইজনের সাথে কথাবার্তা হয়েছে।
যাই হোক বন্ধুরা, কথা হলেও Shafiq vai pigeon থেকে এক ভাই নিতে পারবেন যদি দামটা ঠিক থাকে।
জি জি, একদম 1500
এই চমৎকার পেয়ারা যারা নিতে চান একদম এক রেট মাত্র 3000 টাকা থাকবে, মাত্র 3000 টাকা। ফরহাদ ভাই, আমরা খুবই খুবই সুন্দর একজোড়া ড্যানিশ কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই।
ভাই। জি জি জি, রানিং পেয়ার, ডিম আছে হাড়িতে ভাই।
মাশাআল্লাহ, কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে, ডিম আছে হাড়িতে। ও মাই গড, ডিম কবে পারছে?
জি, আজকেই পারছে।
আজকে পারছে।
জি,
আচ্ছা, এখানে ব্ল্যাকটা কি নর না মাদি?
নর।
ব্ল্যাকটা নর, চকলেটটা হচ্ছে মাদি।
জি
দেখেন বন্ধুরা, খুবই সুন্দর একটা পেয়ার, ফুললি রানিং একটা জোড়া। পেয়ারটা অলরেডি আজকে একটা ডিম পারছে। এই পেয়ারটা আরেকটা ডিম কমপ্লিট হলে দুটো ডিম সহকারে পেয়ারটা ডেলিভারি নিতে পারবে না ভাই?
জি জি জি
আচ্ছা, আর ঠোঁটগুলো বন্ধুরা আমি যদি একটু জুম করে দেখাই দেই আপনি একটু বুঝতে পারবেন, একদম ক্লিয়ার, ঠিক আছে? দেখেন একদম ফ্রেশ ঠোঁট, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে। তো এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই 2000 টাকা ভাই।
2000 টাকা চাওয়া দাম নাকি? না দামাদামি চলবে কিছুটা?
আচ্ছা, চাওয়া দাম থাক, এটা ইয়ার আরেকটা পেয়ার আছে, দেখে দিই আমরা।
আর একটা পেয়ার আছে, মনে হয় অফার দিবেন নাকি?
জি জি জি,
আচ্ছা বন্ধুরা, পেয়ারটা দেখে রাখেন। অ্যাকচুয়ালি এই পেয়ারটা যারা নিতে চান তারা কিন্তু আন্ডার সহকারে নিতে পারবেন।
জান এই পেয়ারটা আপনি 1700 করে দেন।
জোড়ার দাম 1700 করে দিছে।
যান।
দেখ বন্ধুরা, দেখতে পাচ্ছেন 2000 টাকা না, একদম এক রেট, ডিম সহকারে মাত্র 1700 টাকা, মাত্র 1700।
হ্যাঁ দেন।
আমরা এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ ডিমে তা দিচ্ছে। আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, ড্যানিশ কবুতর।
হ্যাঁ, সেম কালার সেম কোয়ালিটি।
ভাই আমি বিষয়টা বুঝলাম না, এখানে ওখানে আমরা চকলেটটা মাদি দেখছিলাম, এখানেও চকলেটটা মাদি।
রসুন একটা মাদি। জি জি জি
যাই হোক বন্ধুরা, আসলে ওখানে কিন্তু ব্ল্যাক চকলেট, এখানেও ব্ল্যাক চকলেট, তাই না ভাই?
জি জি জি, আর ব্ল্যাক দুটো নর।
চকলেট দুইটাই মাদি আর ব্ল্যাক দুইটাই নর, যার কারণে কিন্তু এইভাবে জোড়া দেওয়া।
জি জি
এরা কিন্তু এইভাবে ডিম বাচ্চা করতেছে। ওই পেয়ারটা ছিল 1700 টাকা, এই পেয়ারটা একটা ডিম পারছে আর একটা পারবে ইনশাল্লাহ।
জি, হ্যাঁ একই সেম।
ঠুটগুলো এটাও ফ্রেশ একই। তো এই পেয়ার কত চাচ্ছেন ভাইয়া?
এটা 1700 টাকাই।
এটা উপর মাত্র 1700 টাকা।
জি
খুব সুন্দর বন্ধুরা দেখেন, যার যে পেয়ার ভালো লাগে সেই পেয়ারে নিতে পারবেন। দুই পেয়ারে কিন্তু ডিমে রয়েছে, হ্যাঁ। আর ঠোঁটগুলো কিন্তু দুই পেয়ারে একদম ফ্রেশ, টপ কোয়ালিটির লাল গিয়ারের মধ্যে, মাত্র 1700 টাকা জোড়া পড়বে ইনশাল্লাহ।
দেন ভাই।
ফরহাদ ভাই, আমরা এখানে কি দেখতে পাচ্ছি বড় ভাই?
ভাই 8 ইঞ্চি ভাই,
ব্ল্যাক গোল্ড আর্টস অ্যাঞ্জেল কবুতর, কি রানিং হয়েছে, ডিম বাচ্চা করছে মাশাল্লাহ।
রানিং পেয়ার। জি জি,
এই যে নামটা আছে ডানে মুখ করা আছে, এটা হচ্ছে মাদি আর এ হচ্ছে নর।
আমি হ্যাঁ মাদি। জি নর।
খুব সুন্দর চিকচিক করতেছে বন্ধুরা, ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে running master pair arch angel. ভাই জোড়া কেমন দাম যাচ্ছেন?
ভাই 2000 টাকা।
2000 টাকা মাত্র না?
জি একদম 1700 করে দিন।
একদম একদম 1700 করে দেবো।
হ্যাঁ
কিরে ভাই, 1700 কি হেটিক মারলেন নাকি? হ্যাঁ, খুব সুন্দর বন্ধুরা দেখেন।
ভাই, আজকে আমি যে দামটা দিছি 200 টাকা 100 লাভই দিছি।
আচ্ছা তাই না?
জি জি,
যেহেতু সামনে ঈদ বন্ধুরা, এই পেয়ারগুলো একদম সীমিত দামে সেল করা হচ্ছে।
1700 বলছিলেন, আচ্ছা আমি আপনারটা 1600 করে দেন।
আর হাজি 1600 টাকা।
দেন
দেখেন বন্ধুরা, আমার মনে হয় আর্সেঞ্জেল কবুতর বর্তমান সময় কিন্তু 2500 টাকার নিচে নেই। দেখতে পাচ্ছেন চোখগুলো চুইটাল একদম সেম। যারা পেয়ারটা নিতে চান ফুললি রানিং মাস্টার জোড়া, আজকে 2500, 2000, 2200 না, দাম মাত্র 1600 টাকা বন্ধুরা। জি বন্ধুরা, মাত্র 1600 টাকা হলেই এই চমৎকার পেয়ারটা নিতে পারবে ফরহাদ ভাইয়ের কাছ থেকে। ফরহাদ ভাই খুব সুন্দর ভাইব্রেশন করতে আসছে মার্শাল্লাহ।
ভাই। জি
আমরা এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি বিগ সাইজ।
জি ভাই, হ্যাপি লাল গিরিবাস।
এটা কি কবুতর ভাইয়া? হাই ফ্লাই গ্রিবাস কবুতর মার্শাল্লাহ।
জি জি জি, সম্পূর্ণ রানিং পেয়ার।
কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে, যে স্প্রিং করতেছে এটা কি নর?
জি জি, নট দুই স্প্রিং করে। জি, মাঝে মাঝে ডিমে আছে।
দুটাই স্প্রিং করে না? আচ্ছা আচ্ছা, ডিমে চলে আসছে।
জি জি ভাই, চাইলে 1500, আজকে মাত্র 1200।
তো ওটা কত যাচ্ছেন? চাইলে 1500, না চাইলে কত? আজকে মাত্র 1200।
হ্যাঁ দেন 1100 করে দেন, 1000 করে দেন।
আরও আছে নাকি? 1100 করে দেবো, 1000 করে দেবো। জুমা মুবারক কিন্তু আগে জানাইছি বন্ধুরা।
এক পেয়ারই একজন মানুষ
দেখেন পেয়ারগুলা, একটা পেয়ারে আছে, একটা ভাই পাবেন। নর্মাল যদি গ্রিবাস নিতে চান বন্ধুরা তাহলে কিন্তু 1000 টাকা লাগে। আর এই পেয়ারটা কিন্তু অনেকটা বড় সাইজের এবং কিন্তু আপনার হাই ফ্লাই গ্রিবাস দেখতে পাচ্ছেন কিভাবে স্প্রিং করতেছে, ফুললি রানিং মাদিরে ডিমে চলে আসছে। জোড়ার দাম পড়বে আজকে মাত্র 1000 টাকা। জি বন্ধুরা, মাত্র 1000 টাকা হলেই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। বড় ভাই কি দিয়েছেন ভাই?
ভাই। লাহোরি ভাই,
লাহোরি কবুতর, নিচে কি আছে ভাই?
ডিম আছে ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একজোড়া লাহোরি কবুতর। রেড কালারটা কি নর না মাদি? রেডটা জি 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 নর।
লাল রেড। হ্যাঁ নর নর,
আর যেটা ব্ল্যাক চেকার এ হচ্ছে মাদি।
এটা মাদি।
দেখেন বন্ধুরা খুবই সুন্দর একজোড়া লাহোরি কবুতর রয়েছে, দুইটা ডিমই কমপ্লিট মাশাআল্লাহ। ভাই ডিম কি দেওয়া যাবে?
অবশ্যই অবশ্যই
অবশ্যই দেওয়া যাবে। জোড়া কত চাচ্ছেন?
ভাই, চাইলে 3000, আজকে একদম 2500 ভাই।
চাইলে 3000, না চাইলে কত? আজকে মাত্র 2500। দেখেন বন্ধুরা শুধু দামটা দেওয়া হয়েছে আপনার ব্ল্যাক চেকার একটা মাদির দামে দেওয়া হয়েছে। দেখেন ডিমের কীভাবে তাও দেওয়া যায়। এই চমৎকার লাহোরি জোড়াটা দুটো ডিম সহকারে নিতে পারবেন। জোড়ার দাম পুরো ঈদ অফারে মাত্র 2500 টাকা, ডিম সহকারে মাত্র 2500 টাকা। বড় ভাই আমরা এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আরেক জোড়া লাহোরি কবুতর রয়েছে ভাই।
ভাই। জি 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 জি, ডিম জমা আছে এটা।
এটা কি ডিম আছে? জমা ডিম রয়েছে না?
জি
মাশাআল্লাহ দুইটা ডিম দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে ব্ল্যাক চেকার নর, আর ব্ল্যাকটা হচ্ছে মাদি।
নর মাদি। জি অবশ্যই অবশ্যই ভাই, একদম 3000 ভাই।
এই পেয়ার তো জমা ডিম সহকারে দেওয়া যাবে। আচ্ছা এই জোড়া কত চাচ্ছেন? এই জোড়া পড়বে মাত্র 3000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু নর খোঁচায় খোঁচায় নামাই দিচ্ছি, মাদি কিন্তু অলরেডি পিছন থেকে ডিমে চলে আসছে।
জি
হ্যাঁ, যারা এই চমৎকার পেয়ারটা নিতে চান জমা ডিম সহকারে নিতে পারবেন। জোড়ার দাম পড়বে আজকে মাত্র 3000 টাকা। না ভাই একদম থাকবে, একদম এক রেট মাত্র 3000 টাকায় এই চমৎকার পেয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবেন।
জি জি,
আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর এক জোড়া রেসার কবুতর রয়েছে মাক্সি কালারের মধ্যে, একদম বিগ সাইজ। এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করানো না মাশাআল্লাহ।
সম্পূর্ণ রানিং পেয়ার। জি জি জি, মাদি।
সামনেটা কি মাদি, পিছনেটা নর।
হ্যাঁ, এটা ট্যাগ সেম, ট্যাগ করানো আছে সামনেটা।
চোখগুলো দেখতে পাচ্ছেন হ্যাঁ, দুইটাই ট্যাগ পরানো আছে।
জি
তো এইটা হচ্ছে বামেরটা নর, সরি মাদি, পিছনেরটা নর। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই, চাইলে 1500, আজকে 1300 করে দেন, 1200 করে দেন।
চাইলে 1500, না চাইলে কত? আজকে 1300 করে দেবো, 1200 করে দেবো।
আচ্ছা
মাই গড, দেখেন বন্ধুরা কত চমৎকার একটা পেয়ার, মাশাআল্লাহ খুবই সুন্দর রেসার কবুতর, মাক্সি কালার, ফুললি রানিং মাস্টার জোড়া। জোড়ার দাম পড়বে আজকে মাত্র 1200 টাকা বন্ধুরা, মাত্র 1200 টাকা। ফরহাদ ভাই কি দেয় দিচ্ছেন ভাই?
ভাই, পাঙ্কি ভাই, বেবি আছে ভাই।
পাঙ্কি নিচে কি আছে ভাই? বেবি আছে। মাই গড, দেখেন বন্ধুরা খুব সুন্দর এক জোড়া পাঙ্কি কবুতর রয়েছে।
জি
বেবি কয়টা আছে ভাই?
দুইটা আছে।
দুইটাই আছে, একটু দেখানো যাবে?
হ্যাঁ অনেক দেখাই দিব আপনাদের।
একটু রিস্ক হয়ে যায় বন্ধুরা, ছোটো বেবি তো।
ছোট
তো উপরে যেটা উঠতেছে ওটা কি নর?
মাদি।
ওটা মাদি।
জি
আর যেটা বাচ্চা নিয়ে বসা আছে এটা হচ্ছে নর।
নর,
দেখেন বন্ধুরা খুবই সুন্দর, দেখাইতে চাইছিলাম না, তাও যেহেতু আপনারা ভিডিওটা দেখতেছেন আপনাদের একটু কষ্ট হলে আমি দেখাই দিতে চাই। দেখতে পাচ্ছেন বাচ্চার ধরে কবে উঠছে ভাইয়া?
এটা 2 দিন বয়স
2 দিন হয়ে গেছে মাশাআল্লাহ। দেখেন খুবই সুন্দর এক জোড়া পাখি জোড়া বেবি। যারা চমৎকার পিয়াটা নিতে চায় কত বড় ভাইয়া বাচ্চা সহকারে?
ভাই। একদম ভাই, একদম 4000 ভাই।
একদম কত? একদম 4000 টাকা। দেখেন দেখেন মায়ের বাবের ভালোবাসা সন্তানের প্রতি কতটা।
জি তাও এই জায়গায় একটু মিস্টেক আছে ভাই। হ্যাঁ বাচ্চাদের এদেরও হতে পারে, লাহোরেরও হতে পারে এবং জিএনএসও থাকতে পারে।
হ্যাঁ কেমন মিস্টেক? আচ্ছা আচ্ছা,
এটা এ চাইলে না, এটা আপনি, হ্যাঁ ওটা আপনার ডিমগুলো মার্কিন ছিল না, মিস্টেক হয়ে গেছে।
মানে ডিমগুলো আপনি চেলে দিছিলেন, একটা ডিম আরেকটা পড়ে গেছে ভুলবশত। রাইট রাইট। আচ্ছা এই যে দেখেন বন্ধুরা ছোটো বাচ্চাদেরকে কবুতর কীভাবে খাওয়ায় দেখতে পাচ্ছেন?
আমার মনে হয় এদেরই বাচ্চা বোঝা ঠোঁটগুলো ছোট আছে, বাদ বাকি জেনে
আচ্ছা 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 আচ্ছা, জিয়ানেসের বাচ্চা হলে তো আরও বেশি ভালো, লাহোরি কবুতর বাচ্চা হলে আরও ভালো, তাই না ভাই?
আরো বেশি ভালো। জি হ্যাঁ
যাই হোক, এই চমৎকার পেয়ারটা যারা নিবে দুইটা বাচ্চার সহ কত চাচ্ছেন?
একদম 4000 ভাই।
একদম এক রেট মাত্র 4000 টাকা না ভাই?
জি
দেখেন বন্ধুরা কত সুন্দর একটা পেয়ার, মাশাআল্লাহ খুব সুন্দর। লাড়াচাড়া কম দিব, যারা পেয়ারটা নিতে চান দুইটা বাচ্চা সহকারে মাত্র কত লাস্টে দিলেন?
4000 ভাই।
4000 টাকা, মাত্র 4000 টাকা। বড় ভাই এটা কি হালাত ভাই, এত বড় সাইজ মাশাআল্লাহ।
ভাই ভাই শৌখিন ভাই,
ডিমনে বসে আছে না বাচ্চা, আজকে বাইরেইব।
বাচ্চা আজকে বাইরে। জি
দেখেন বন্ধু পিয়ারটা দেখেন, নরে কিন্তু পাহারা দিতেছে, কেউ যেন সামনে না আসতে পারে। আর এই দেখেন মাদিটা, ওই যে দেখেন দুইটা ডিম, ডিম এমন জমা জমছে জমে ক্ষীর হয়ে গেছে না ভাই।
জি
ডিমগুলো আপনি বলতেছেন যে আজকালের মধ্যে বাচ্চা বেরোবে।
জি
দেখতে পাচ্ছেন বন্ধুরা জোড়াটা আজকে 16 দিন, কালকে 17 দিন, তার মানে 17-18 দিনের মধ্যে কিন্তু বাচ্চা বেরিয়ে আসে।
আজকে 16 দিন, কালকে 17 দিন
দেখেন বন্ধুরা খুব সুন্দর একজোড়া ফুটবল সাইজের শৌখিন, ফুল আপনার হোয়াইট কালারের মধ্যে দুইটা ডিম সহকারে। 2 দিন পরে নিলে মনে হয় বাচ্চাই দেখতে পারবো না ভাই। এই জোড়াটা কত যাচ্ছেন?
ভাই, একদম 4000 ভাই।
একদম এক রেট মাত্র 4000 টাকা। দেখেন বন্ধুরা কবুতর আপনারা কেন কিনবেন দুইটা টাকা বেশি দিয়ে, সেটা হচ্ছে এই কারণে, নিজের ডিম বাচ্চা নিজে করবে, কোনো রিপ্লেসের কোনো ভয় নাই। দেখেন এখানে কিন্তু দুইটা ডিম এমন জমা জমছে, 16 দিন হয়ে গেছে, কালকে কিংবা পরশু দিনের মধ্যে ফুটে যাবে। এই চমৎকার পেয়ারটা যে অবস্থায় আছে এই অবস্থায় নিতে পারবেন। খুব সুন্দর একটা পেয়ার, একদম বিগ সাইজের টানা পায়ের শৌখিন। জোড়ার দাম পড়বে মাত্র 4000 টাকা না ভাই, মাত্র 4000 টাকা।
আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর বিগ সাইজের একজোড়া ব্ল্যাক লাহোরি কবুতর ভাইয়া, মাশাআল্লাহ, কি রানিং জোড়া, ডিম বাচ্চা করানো, দুইটা পায়ে আবার সেম কালার ট্যাগ পরানো আছে আপনার,
জি জি, রানিং জোড়া ভাই। জি, আমি বললাম না ওই আপনি এই পেয়ারেরও বেবি হতে পারে, হ্যাঁ, উপরে যদি দেখাইলাম।
মানে এইটারও বেবি হতে পারে।
জি জি,
তো এইটার বেবি যদি হয় বন্ধুরা তাহলে বুঝতে পারতেছেন, হ্যাঁ একজোড়া বেবির দাম আছে এইটার সর্বনিম্ন 2 থেকে 2,500 টাকা। যাই হোক, আজকে চমৎকার পেয়ারটা, ডানারটা কি নর, সামনেটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, মাদি।
আচ্ছা, এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন?
এই জোড়াটা একদম 4500 ভাই।
এই জোড়াটা একদম এক রেট, মাত্র 4500 টাকা। দেখেন বন্ধুরা, খুবই সুন্দর একটা পেয়ার লাহোরি ব্ল্যাক কালার। লাহোরি মানে কিন্তু বন্ধুরা ভালোবাসার প্রতীক কবুতরের জগতে। খুবই সুন্দর পেয়ারগুলো, সবাই ভালো লাগে, সবার এই ভালোবাসার জিনিস। এই জোড়া পড়বে কত? 4500 টাকা, একদম একদমই থাকবে, একদম এক রেট, মাত্র 4500 টাকা।
জি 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 ভাইয়া,
আমরা এখানে দেখতে পাচ্ছি একটা সিঙ্গেল মাল্টেস ব্ল্যাক কালার, নড়া মাদি ভাইয়া, মাদি রানিং মাদি, মাশাআল্লাহ।
জি জি, মাদি ভাইয়া। জি জি, রানিং মাদি
বন্ধুরা দেখতে পাচ্ছেন, যাদের নর রয়েছে, যাদের মাদি প্রয়োজন, তারা কিন্তু আজকে দেখানো এই চমৎকার মাদিটা বাইরের কাছে নিতে পারবেন। একদম সেই লেভেলের মাদি, ব্ল্যাক কালার রানিং মাদি। কত যাচ্ছেন কেমনে কি ভাই?
ভাই, একদম 1500 ভাই।
একদম এক রেট, মাত্র 1500 টাকা হলেই এই সৌন্দর্যময় খুব সুন্দর রানিং মাদিটা বাইরের কাছে নিতে পারবেন।
জি
দাম পড়বে মাত্র 1500 টাকা। ভাই একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, হোয়াইট কালারের মধ্যে।
ভাই, জি
এটা কি দেখাইতেছেন ভাই?
ভাই, দমটা সিলভার দেখাই দিই।
এটা কি সিলভার দম? এটা কিন্তু কাল দম না, আমি এটা বলতে চাচ্ছিলাম, এটা সিলভার দমের।
জি জি, সিলভার দম, হ্যাঁ।
দেখাই দেয় মাদি কবুতর না ভাই?
এই যে দম, হ্যাঁ মাদি করতে, জি দমগুলা সিলভার, চোখগুলো একদম সাদা।
মাশাআল্লাহ, দেখেন বন্ধুরা, চোখটা দেখাই দেয়, দেখেন খুব সুন্দর। হ্যাঁ বন্ধুরা, আপনার কালদম কিন্তু অ্যাভেলেবেল না ভাই, হ্যাঁ কালদম মুসালদম কিন্তু অ্যাভেলেবেল আছে, তাই পাখির মতো।
জি, এটা আবার পাঙ্কি, এটা কিন্তু আবার ভাইব্রেশন করে, এটা কিন্তু পুরো বডিতে ভাইব্রেশন থাকে। জি জি জি
ওই যে দেখেন, ওই যে দেখেন, ওই দেখেন, দেখতে পাচ্ছেন তো? খুবই সুন্দর একটা মাদি কবুতর, সিলভার দমের মধ্যে মাদি।
জি
এগুলো কিন্তু খুব খুব কম পাওয়া যায় বন্ধুরা, ঠিক আছে? যাদের প্রয়োজন তারা কিন্তু নিতে পারেন, নিয়ে রাখতে পারেন। এই মাদিটা কত যাচ্ছেন?
ভাই, একদম 1000 ভাই।
একদম 1000 টাকা পড়বে এই সিলভার দমের মাদিটা, ফুললি রানিং মাদিটা, মাত্র 1000 টাকা।
জি
ফরহাদ ভাই, এটা কি ভাই?
ভাই,
ওই যে আপনি বাচ্চার কথা বলছিলেন, তাহলে?
না না না, আরো জোড়া বাচ্চা বিক্রি করে দিয়েছে ওটা, অলরেডি ডেলিভারি গেছে টাঙ্গাইল,
ও আচ্ছা আচ্ছা, এটা তো ওই কোয়ালিটির মধ্যে ভাই লক্ষাটা, হ্যাঁ ওটারই বাচ্চা।
ওটারই বাচ্চা। হ্যাঁ, ওটা আপনার নর ভাই।
এটা কি নর?
হ্যাঁ,
নর বন্ধুরা দেখতে পাচ্ছি, একটু টেস্ট করাবো আমরা। এই দেখেন, যাই হোক কোনো প্রবলেম নাই।
ভয় পাইতেছে। হ্যাঁ হ্যাঁ, ডাক পায় না, ভয় পাইতে।
আচ্ছা, এটা হচ্ছে রানিং নর।
হ্যাঁ, রানিং নর। জি জি, এটা একদম 1000 টাকা আজকে।
বর্তমানে রানিং নরটা কত পড়বে? এটা একদম 1000 টাকা। দেখেন বন্ধুরা, খুবই সুন্দর একটা নর আছে, সলিড ইয়েলো কালারের মধ্যে, ওভার লাইট।
হ্যাঁ জি,
যারা এই নরটা নিতে চান মাত্র 1000 টাকায় নিতে পারেন, মাত্র 1000 টাকা। আমরা সম্ভবত এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, লাহোরি নর, মাদি ব্ল্যাক চেকার, শেপটা কিরে ভাই, হ্যাঁ একদম সুপার কোয়ালিটি বন্ধুরা, শেপ দেখতে পাচ্ছেন, ঠোঁটটা একদম ফ্রেশ।
মাদি জি, নরম। জি
আর এটা কিন্তু মাদি কবুতর। আজকে মনে হয় 4-5টা সিঙ্গেল মাদি দেখা ফেলাইছি ভাই, হ্যাঁ সবগুলোই সে মাদি।
জি, সব মাদি আমার সিঙ্গেল। হ্যাঁ
তো দেখেন এই যে মাদিটা কত সুন্দর, একদম পুতুল বরাবর। যাই হোক, চমৎকার মাদিটা কত যাচ্ছে?
ভাই, একদম 2000 টাকা।
একদম 2000 টাকা, একদমই থাকবে, 1500 করে দেবো।
আচ্ছা 1500 করে দেন। হ্যাঁ
দেখেন বন্ধুরা, এটা কিন্তু কালারটার কথা যদি আমি বলি, এটা কিন্তু ব্ল্যাক চেকার কালার। হ্যাঁ, ব্ল্যাক চেকারের মধ্যে কিন্তু লাহোরি খুবই কম, এটা কিন্তু আমি আগে বলছি এখনও বলি, ঠিক আছে।
জি
আর এটা কিন্তু মাদি কবুতর শেপ দেখতে পাচ্ছেন বন্ধুরা। আমি যদি আপনাদেরকে আরেকটা সাইড ঘুরে দেখাই, এই যে দেখেন দুই পাশে কিন্তু খুব সুন্দর শেপ। যারা এই চমৎকার মাদিটা নিতে চান, দাম পড়বে মাত্র 1500 টাকা। না ভাই, যা আছে আছে, মাত্র 1500 টাকায় চমৎকার রানিং মাদিটা নিতে পারবেন।
জি জি।